বিক্ষোভের পর অবশেষে শিলান্যাস,হরিশ্চন্দ্রপুর রাস্তা সংস্কারের কাজ শুরু। মালদা সানু ইসলাম। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকা মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের ইন্দিরা মোড় থেকে বারোদুয়ারি মোড় পর্যন্ত রাস্তা সংস্কারের দাবিতে আন্দোলনের পর অবশেষে আশার আলো দেখল এলাকাবাসী ও ব্যবসায়ীরা। শনিবার ওই রাস্তা সংস্কারের শিলান্যাস করা হয়। পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত সড়ক দফতরের অধীনে প্রায় 2 কোটি 62 লক্ষ টাকা ব্যয় 2.7 কিলোমিটার দীর্ঘ এই রাস্তা শিলান্যাস করেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন। ফিতে কেটেও নারকেল ফাটিয়ে আনুষ্ঠানিকভাবে কাজের সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জাম্মু রহমান, সম্পাদক মঙ্গল উদ্দিন, হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের সভাপতি মোশাররফ হোসেন, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক পবন কেড়িয়া, সভাপতি ডাব্লিউ রজক, যুবনেতা সঞ্জীব গুপ্তা, দুর্জয় দাস সহ একাধিক জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিরা। উল্লেখ্য, রাস্তার বেহাল অবস্থার কারণে প্রতিদিন চরম দুর্ভোগে পড়ছিলেন স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা। একাধিকবার প্রশাসনকে জানানো সত্ত্বেও কাজ শুরু না হওয়ায় সম্প্রতি হরিশ্চন্দ্রপুর মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। সেই আন্দোলনের পরই প্রশাসনের তরফে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়। এদিন শিলান্যাসের খবরে স্বস্তি প্রকাশ করেন স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা। তাদের আশা প্রতিশ্রুতি অনুযায়ী দ্রুত ও মানসম্মতভাবে রাস্তা সংস্কারের কাজ সম্পূর্ণ হবে।
হরিশ্চন্দ্রপুর স্ট্যান্ড থেকে বারদুয়ারি ব্লক পর্যন্ত যে দীর্ঘ ২.৭৫ কিলোমিটার রাস্তা, 2.75, এই প্রায় 2 কোটি 61 লক্ষ টাকার যে রাস্তা কাজ পিডাব্লিউডি রোড থেকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যে উন্নয়নের যে ধারা, উন্নয়নের যে কাণ্ডারি, তার উদ্যোগে এত সুন্দর একটা রাস্তার শিলান্যাস করলাম। আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আমি মানুষকে বলতে চাই যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর পাশে থাকুন এবং এলাকার উন্নয়নকে অব্যাহত রাখুন। আমি বিক্ষোভের কথা জানি না, কিছু না। কাজ করছে দিদি, কাজ করবে এবং কাজ যতদিন বেঁচে থাকবে দিদি ছাড়া কেউ উন্নয়ন করতে পারবে না। আজকে দেখতে পাচ্ছেন যে দুবারের বিজেপির এমপি ১ টাকার কাজ কোথাও করেছে? কাজ করেছে তৃণমূল সরকার। বিক্ষোভ, ওসব গন্ডগোল মানুষ করতেই পারবে, কিন্তু কেউ কাজ করবে না। কাজ করবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সেটা কিন্তু প্রশাসনকে আমরা চারবার আগে জানিয়েছিলাম। আমরা যে আন্দোলনটা করেছিলাম সেটা ছিল আমাদের হরিশ্চন্দ্রপুর স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে সকলের জনগণের দাবি রাস্তা। এই রাস্তা আমরা চাই, এই জন্য আমাদের একটু আন্দোলন করেছিলাম। প্রশাসনের সঙ্গে আমরা আছি, সরকারের সঙ্গে আমরা আছি, সবার সাথে আমরা আছি। আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের রাস্তা চাই। সেটা আজকে আমাদের মন্ত্রী সাহেব এখানে এসে শিলান্যাস করলেন, খুব ভালো লাগলো, আমরা খুব খুশি। আমাদের রাস্তাটা ভালো করে হোক, যাতে সারা বছর মানে আমার মানুষ চলাচল সুবিধা হোক, রাস্তাঘাটের উন্নয়ন হোক, সমাজের উন্নয়ন হোক, এটাই আমরা চাই।
না না, পাশে দাঁড়ানো, আমরা সবসময় সব সরকারের পাশে, যে দলমত নির্বিশেষে আমরা সবার পাশে আছি। আমাদের উদ্দেশ্য আমাদের রাস্তাঘাট ঠিক থাকুক, বিদ্যুৎ ঠিক থাকুক, জল পরিষেবা ঠিক থাকুক, রাস্তা এলাকার উন্নয়ন হোক, আমরা এটাই চাই। পবন কেডিয়া, ব্যবসা সমিতির সম্পাদক।